নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো সবার আগে আজ আমি জানাচ্ছি আমার সকল টিচার্সদের আমার প্রণাম। আগে এই জিনিসগুলো আমি করতাম আমার টিচারের জন্য, আর এখন করছি আমার মেয়ের জন্য। আর কালকে রাত তখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে এই সমস্ত জিনিস রেডি করছিলাম, আর সম্পদ গিফটগুলো আগে থাকতেই প্যাক করে নিয়ে চলে এসেছিলো। আর এইগুলো দেখে কিট্টির রিয়াকশানটা দেখো একবার।
এ শোনো, তোর হাতে ওটা কিসের ব্যাগ?
কিছু না, এর মধ্যে তো কিচ্ছু নেই।
কিছু একটা আছে প্যাকেটটার মধ্যে, দেখি বার করো, কি যেন দেখতে পাচ্ছি আমি।
এই দেখো,
এটার মধ্যে কি আছে সোনা?
এটার মধ্যে ম্যামদের জিনিস আছে, মানে পেন কলম,
ও, এগুলো দিয়ে তুমি কি করবে?
এগুলো আমি ম্যামদেরকে দেব।
ম্যামদেরকে দেবে? কিসের জন্য?
হ্যাঁ, কিসের টিচার্স ডে আছে না, তাই ম্যামদের আমি এগুলো গিফট করব।
ও, তা তুমি কি একটাই এনেছো?
না, আরো আছে সাথে।
কে এনে দিল তোমাকে এগুলো?
তোমার বর।
আমার বর এনে দিয়েছে।
তো চলো, সকাল প্রায় দশটা বাজতে চললো, তো আর দেরি না করে মেয়েকে নিয়ে এবার স্কুলে যাই। অন্যান্য দিনই সম্পদই দিয়ে আসে আর নিয়ে আসে, আজকে যেহেতু সম্পদের একটু কাজ পড়ে গেছে তাই আমাকেই যেতে হয়েছিল আর কি। তো আমি যেহেতু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাই তাই একটু আগেই বেরিয়ে গেছিলাম।
কি করতে যাচ্ছি?
হুম
আর সকাল সকাল বেরিয়ে পড়েছি টিচার্স ডের জন্য স্কুলে।
হুম ও
এখন স্কুলের দিকেই রওনা দেওয়া হচ্ছে।
আচ্ছা, চলো টা
তো দেখো, তো আমার ব্যাগ তোমার কাছে কি আছে বলো তো?
ঠিক আছে।
মধ্যে আছে কলম।
হুম,
মা,
হ্যাঁ, কি হয়েছে বলো?
জানো তো স্কুলে ম্যামরা বলেছে অন্বেষা অন্বেষা আমি এই কার্ডটা দেখে খুব খুশি হয়েছে। তুমি তুমি মাকে দেখে বলো।
আচ্ছা ঠিক আছে, ম্যামকেও বলে দিও thank you.
Thank you ma'am.
হুম, আগেই। আচ্ছা ম্যাম ওইদিকে যাক তারপর দিচ্ছি।
Happy teachers day ma'am. Thank you.
ম্যামের হাতে ওটা দাও।
তুমি আগে খোলো।
ওটা এখনই খুলতে, ওটা বাড়ি থেকে খুলবে।
না, তুমি খোলা।
ব্যাপারটা হচ্ছে ও দেখতে পাইনি এখন ওর বাবা কি এনেছে, স্কুলের ম্যামদেরও দিয়ে চলে এসছে, দেখতে পাইনি।
ম্যামরা নিজেই নিয়েছে হাত থেকে,
তুমি তো দিতে পারবে না ওই জন্য।
আমার কাছ থেকে কেড়ে নেয়নি।
না, কেড়ে কেন নেবে?
কিনে কেউ নেয়?
কি অবস্থা! ও মনে হয় যেন বেশি এক্সাইটেড, কাল থেকে খোলার জন্য পাগল হয়ে যাচ্ছে যে কখন খুলবে।
দড়িটা।
হুম, এটা মিসের কাজেই লাগবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দুটো পেন আছে, দুটো।
হ্যাঁ, হয়েছে, শান্তি হয়েছে এবার।
দেখেছো?
দুটো পেন আছে।
হ্যাঁ, বাবারে, চলো এবার পড়তে বসে যাও।
শান্তি। চলো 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 চলো, একটু পড়ে নি, একটু।